আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
বিশালগড় অফিস টিলার নতুন টাউন হলে গভীর রাতে পুর পরিষদের এক নৈশ প্রহরীর রহস্যজনক মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। মৃতের নাম শ্যামল সাহা বলে জানিয়েছে পুলিশ। তার বয়স ছিল 65 বছর। দীর্ঘদিন ধরে বিশালগড় পুর পরিষদের নৈশ প্রহরী হিসেবে কর্মরত ছিলেন তিনি। শনিবার গভীর রাতে অফিস টিলার নতুন টাউন হল এলাকায় দায়িত্ব পালনকালে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশালগড় থানার পুলিশ। পরে তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
না।
আজকে রাত 12টা নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে বিশালগড় টাউন হলের যে নাইট গার্ড, উনি ডিউটিরত অবস্থায় মারা গিয়েছেন। তো এই খবর পাওয়া মাত্র আমরা ঘটনাস্থলে আসি, তো দেখি।
ওনার নাম কি?
ওনার নাম শ্যামল সাহা, বয়স হবে প্রায় 67।
কি হয়েছিল কিছু জানা গেছে কি?
না, এখনো তো জানা যায়নি। আমরা মৃতদেহ হাসপাতালে নিয়ে যাব, ময়নাতদন্তের পর জানা যাবে কি হবে।
ঘটনা রয়েছে, আমরা তিনজন সিকিউরিটি আছি এটা তিনজন বলতে শ্যামলদা নাইট করে আর কি। তখন আমি বাড়িতে গেছি গা, ও আমরা এটার মধ্যে একটা পুরুষসভা লাশের গাড়ি থাকে, তো একজন মারা গেছে, ওরা গাড়ি নিতে হয়েছে, গেট খুলে না। তখন এখানে সন্দেহ হয়েছে, তখন খোকনদা আমার ফোন করছে, উত্তম দা শ্যামলদার দি অবস্থাটা মনে বেশি ভালো না, তাই দি মাথাটাতে না কিচ্ছু না। তখন আইসি আইএসের এটা ওই শিকলটা কাটছি, শিকল দিয়ে রাখছে গেটে, তো ওখানে ভিতরে গিয়ে দিতে নেই মারা গেছে আর কি।
কি নাম তাই না?
শ্যামল সাহা।
কত বছর চাকরি করে এখানে?
2 বছর।
কি হয়েছিল আপনাদের আজকে?
হার্টে মনে হয়, হার্টের করছে মনে হয়, খুব সম্ভব।
আপনারা মানে কার আন্ডারে কাজ করেন?
আমরা পুরুষ আন্ডার, সিকিউরিটি আন্ডার আছি।
পৌরসভার আন্ডারে?
হ্যাঁ।
পৌরসভার কেউ কি আইছিল না আজকে?
না না, আমি কইয়া দিছি, খবর কইছি, নানটুক আছে।
খবর পাইছে?
হ্যাঁ, এমএলএ জানাইছি, এমএলএ স্টাফ পাঠাইছে থানার থেকে।
কোন সময় মারা গেছে? মানে কতক্ষণ হইব এখন?
অনুমান 11টা 10:45।
মানে এখনো পর্যন্ত পৌরসভার কেউ আইছে না এখানে?
না, পুরসভার বলতে আমি জানাই দিছি, আইসেন।
পুলিশ আইছিল?
আর ওসি আইসে, এসডিপিও, এসডিপিও না, এসডিপিও না, ওসি আইসে।